প্রিয় দর্শক, দেখছেন সুরের আহ্বান ক গ্রুপের সিলেকশন রাউন্ডের দ্বিতীয় পর্ব। ছোট্ট সোনামণিদের দারুণ পরিবেশনা আশা করছি আপনাদেরকে মুগ্ধ করছে। মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি পটুয়াখালীর বন্ধু আফিয়া মুবাশশিরা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। তোমাকে অনেক সুন্দর লাগছে, ভালো আছো তুমি?
আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও তোমার দোয়ায় ভালো আছি। তুমি আজকে আমাদেরকে কি গান শোনাবে?
আমি যে ইসলামী সঙ্গীত পরিবেশন করব তার গীতিকার ও সুরকার শ্রদ্ধেয় আতিকুল ইসলাম।
ওকে, শোনাও তুমি।
মিথ্যে কথা বলো না, মিথ্যে বলা ভালো না। মিথ্যে কথা বলো না, মিথ্যে বলা ভালো না। মিথ্যে বলা মানুষগুলো করে শুধু ছলনা। মিথ্যে কথা বলো না, মিথ্যে বলা ভালো না। কথায় কাজে সকাল সাঝে না হয় যদি মিল, কেমন তর মানুষ তুমি, কেমন তোমার দিল। তাই কথার ছলে অন্যের দিলে কষ্ট কভু দিও না। মিথ্যে কথা বলো না, মিথ্যে বলা ভালো না। মিথ্যে কথা বলো না, মিথ্যে বলা ভালো না। মিথ্যে বলা মানুষগুলো করে শুধু ছলনা। মিথ্যে কথা বলো না, মিথ্যে বলা ভালো না।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আফিয়া মুবাশশিরা খুব চমৎকার করে বলেছে, অনেক সুন্দর হয়েছে। আজকের অনুষ্ঠানের সম্মানিত বিচারক হাসনাত আব্দুল কাদের, আপনাকে বলবো কেমন ছিল তার পরিবেশনা?
জি আফিয়া মুবাশশিরা, তুমি যে কথাগুলো বলছো গানের মাধ্যমে, সুরের মাধ্যমে, কথাগুলো আজকে যারা এখানে তোমার গানটা শুনেছে, সারা বিশ্বের মানুষ, দূরে কাছে সবাই, সবার জন্য একটা শিক্ষা, মিথ্যা কথা বলো না।
এই যে মিথ্যার জন্যই আজকে সারা বিশ্ব অশান্তি, প্রতারণার জন্য আজকে বিশ্ব অশান্তি। তোমার গান থেকে আমরা শিক্ষা নেব। তুমি সুন্দর গেয়েছো, তোমাকে অনেক অনেক ধন্যবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক, দেখছেন সুরের আহ্বান, ছোট্ট সোনামণিদের পরিবেশনা। আশা করছি আপনি এবং আপনার ফ্যামিলি, ছোট ছোট বাচ্চারা যারা যুক্ত রয়েছে তারাও দেখছে। এই ছোট্ট সোনামণিদের পরিবেশনার মাধ্যমেই আপনার ঘরের যে সন্তান সেও নিশ্চিত পুলকিত হচ্ছে, ছোট্ট করে কচি মুখে কি করে এত সুন্দর বর্ণগুলো বলা যায়। সুতরাং ছোট্ট বন্ধুরা, আমরা যেন মিথ্যে কথা না বলি। আফিয়া মুবাশশিরার গান নিয়ে মন্তব্য শুনবো বিশিষ্ট গীতিকার সুরকার আবুল আলা মাসুম আপনার কাছ থেকে।
আফিয়া, তুমি ভালো আছো মা? এমন মিষ্টি করে কি করে গাও তুমি বলো তো? অভিভূত হয়েছে তোমার গান শুনছিলাম, মাশাআল্লাহ, ভীষণ ভীষণ ভালো লাগছিল। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেকটা পরিবারকে এমন সাংস্কৃতিক পরিবার হিসেবে কবুল করুন, সুস্থ ধারার সাংস্কৃতিক পরিবার হিসেবে, যেখান থেকে বাচ্চারা স্লোগান তুলবে মিথ্যা বলো না, মিথ্যা বলো না। অনেক অনেক দোয়া, অনেক অনেক ভালোবাসা মা।
অনেক অনেক ধন্যবাদ আপনাকেও আফিয়া মুবাশশিরা, তোমার জন্য অনেক অনেক শুভকামনা।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।